শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রিয়, আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করে দিয়েছি। আজ হচ্ছে সোমবার, অঘ্রাণ মাসের সংক্রান্তি,
গুড়িহাত সংক্রান্তি। আমাদের এদিকে বলা হয় গুড়িহাত সংক্রান্তি, মানে আজকের দিনে হ্যাঁ গুড়িতে হাত দিতে হয়, মানে যা হোক না যা হোক যে কোনো না যে কোনো পিঠে করতে হয় আজকের দিনে। তো আজকে যেহেতু পিঠে হবে, তো তার জন্য দেখো সকাল থেকেই তোড়জোড় লেগেই গেছি। আজকে সকালে আমি স্নান করিনি, সকালে বাসি বার সেরে নিয়ে আর বাসি কাপড়টা ছেড়ে নিয়েছি, বাসি জামা ছেড়ে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আর রান্না করতে করতে এদিকের যতটা যা জোগাড় করা সম্ভব সেগুলো করছি, কারণ রান্নাটা করে নিয়ে একবারে চান করব। যেহেতু সকাল সকাল সমস্ত কাজ সারতে হবে, সকালের যে দিকে যেহেতু ঠান্ডাটা বেশি, যার জন্য চান করবো চান করবো করে ঠান্ডার মধ্যে দেরি হয়ে যায়, যার জন্য আজকে সকাল সকাল বাসি পাট সেরে নিয়েই কাপড় সেরে নিয়েছি, যাতে চান করবো চান করবো বলে দেরি না হয় আর প্রত্যেকটা কাজেতেও দেরি না হয়। যেহেতু কাজটা বেশি সেহেতু তাড়াতাড়ি কাজ সারতে হবে। আর যদি মিটমিট করে কাজ সারি ঠান্ডার ভয়ে, তাহলে তো কাজটা সময়ের মধ্যে কমপ্লিট করতে পারবো না, তাই না? তো তার জন্য দেখো কাপড় সেরে নিয়ে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর এখন বাজে প্রায় সাড়ে নটা থেকে দশটা এরকম হবে। তো দেখো এখন আমার রান্না হচ্ছে, যেটা দুপুরে রান্না। রান্না করার পর কি বলো তো, যেহেতু পিঠে হবে তো চাল কুটার ব্যাপার রয়েছে, আর ওদিকে তো নারকেলটা কুটলাম দেখতেই পেলে। তো সঙ্গে থাকো, তোমাদের কাছে অনুরোধ করছি পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখার জন্য। আর আজকে আমার ভিডিওটা যদি কোথাও কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর তোমাদের সুন্দর সুন্দর মূল্যবান মতামতগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তোমাদের ওই সুন্দর মূল্যবান মতামতগুলো আমাদের খুবই প্রয়োজন চলার পথে। আর কি পিঠে করি কি করি না করি সবটা দেখতে গেলে তো অবশ্যই আমার সাথে থাকতে হবে, তাই না? আর এই ভিডিওটাতে যদি কেউ নতুন বন্ধু এসে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। তো চলো রান্নাবান্না দেখো কমপ্লিট, এখন রান্নাবান্না কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকে এখন দেখো চলে এসেছি, যে নারকেলটা করে রেখেছিলাম সেই নারকেলটা ছাই করছি। কী পিঠে করবো বলো তো, গেস করো তোমরা, তারপর তোমরা জানতেই তো পারবে, পুরো ভিডিওটার সাথে থাকো তাহলে তো জানতেই পারবে, তাই না? অবশ্যই কিন্তু তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো করো। আর ভিডিওটা যদি বেশি ভালো লাগে তাহলে তোমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে একটু শেয়ার করে দিও। তোমাদের এক একটা লাইক কমেন্ট শেয়ার আমাদের কাছে অনেকটা মূল্য, আমাদেরকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে তোমাদের ওই এক একটা লাইক কমেন্ট শেয়ার। আর যতটা এসেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসায়, আর সামনের দিকে তোমাদের ভালোবাসা আর সাপোর্ট নিয়ে আরও অনেক দূর এগিয়ে যেতে চাই। অনেক স্বপ্ন নিয়ে অনেক আশা নিয়ে এখানে এসেছি। আশা করছি আমার পরিশ্রম আর তোমাদের সাপোর্ট ভালোবাসা থাকলে সামনের দিকে অবশ্যই এগিয়ে যেতে পারবো।
এদিকে দেখো চলে এসেছি চাল কুটতে, চাল কুটবো মিক্সিতেই। আর কি পিঠে করবো এখনও যদি গেস করতে পারো তাহলে করো। এদিকে দেখো চাল ভিজিয়ে দিয়েছি, ওদিকে ছাটা মুগ কলাই ভিজিয়েছি আর মৌরি ভিজিয়েছি, এগুলো সব মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করব। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো চলো, এমনিতেই তো আমি একটা গ্রামের সাধারণ মধ্যবিত্ত বাড়ির হাউস ওয়াইফ, তো তোমরা তো বুঝতেই পারছো সেই জায়গা থেকে এইসব ভিডিওতে করা মানে তুমি খুব খারাপ, এটাই শুনতে হয় যে ভিডিও করি মানে আমি মোটেও ভালো মানুষ নয়, তাই না? তো সেই জায়গা থেকে অত মানুষের অত কথা পিছনে ফেলে চেষ্টা করছি কিছু করার, নিজের পায়ে দাঁড়ানোর বা নিজের সংসারের পাশে দাঁড়ানোর, নিজের একটা পরিচিতি তৈরি করার। তো সেই জায়গায় তোমাদের সাপোর্ট ভালোবাসা থাকলে আর আমার পরিশ্রম নিশ্চয়ই আমাকে একদিন না একদিন সাফল্যের মুখে নিয়ে যাবে, তাই না? তো চলো সাফল্যের পথে অবশ্যই এগিয়ে যাব একটু একটু করে, আর থেমে থাকলে তো চলবে না, আর কষ্ট তো করতে হবে, তবেই তো এগিয়ে যেতে পারবো। তো এদিকে এখন আমি চাল কুটে নিচ্ছি, এখনও অনেক কাজ অনেক কাজ। দুপুরে খাওয়া দাওয়াটা হয়েছে, চাল এগুলো সব কুটে নিয়ে মানে গ্রাম মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়ে তারপর যাব পিঠে পানার সব জোগাড় করব, তারপর পিঠে তৈরির ব্যাপার রয়েছে। তারপর তো বাড়ির যেটা রেগুলার কাজ সেগুলো তো রয়েছে, ঝাড়ু দেওয়া, জল ধরা, মোছামুছি, ওইসব কাজ তো সব দিন থাকে আর ওগুলো তো রয়েইছে। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর আজ তো পিঠে করছি, তোমরাও চলে আসো কে কে খাবে। আর যখন কি তোমাদের কাছে ভিডিওটা পোস্ট হবে তখন তো পিঠে খাওয়া হয়ে যাবে, আর যদি থেকেও থাকে তাহলে বাসি পিঠে হয়ে যাবে, তাই না? তো তোমরা যদি কেউ চাও আসতে পারো, কোনো ব্যাপার না, আসলে আবার ঠিক টাটকা টাটকা করে খাইয়ে দেবো তোমাদেরকে। তোমরা যতই হোক আমার ফ্যামিলি মেম্বার, তাই না?
আর যারা আমার ফ্যামিলি মেম্বার, যারা আমার ভালোবাসা মানুষ, তাদের জন্য তো এটুকু করতেই পারি। আর যাদের সাপোর্ট ভালোবাসায় আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, তার তাদের জন্য তো সব সময় মন থেকে সমস্ত চাওয়া পাওয়া আর সমস্ত ভালোবাসা সব কিছুই তোমাদের জন্য রয়েছে, কারণ তোমাদের সাপোর্ট ভালোবাসায় আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তো দেখো এদিকে সমস্ত কিছু গ্রাইন্ড করা হয়ে গেছে, আর পুরটাও তো তৈরি করে নিয়েছি। এখনও বলো কি পিঠে হবে, তারপর তো আমি আছি। হ্যাঁ, আরেকটা কথা, আমি যে ছেলের যে আমি এই ব্লগের মধ্যে ছেলের যে নাচের ভিডিও দিয়েছিলাম যেদিনকার ব্লগে, সেদিনের নাচটা কী গানের নাচ ছিল অনেকেই জানতে চেয়েছো। তো আমি প্রত্যেক দিন ভিডিও এডিট করে ভয়েস দেওয়ার সময় ভুলেই যাই যে তোমরা এটা জানতে চেয়েছিলে, তার রিপ্লাইটা দেবো, তো একদম ভুলেই যাই, যার জন্য আজকে বলে দিচ্ছি ছেলে সেদিনকে যেই গানটাতে নাচ করছিল সেটা হচ্ছে তাধিনা নাদিনা, ঠিক আছে? তাধিনা নাদিনা গানটাতে নাচ করছিল, তাধিনা নাদিনা ভোরের দরজায় ওই গানটাতে। তো বলে দিলাম, তোমরা অবশ্যই তো যারা ভিডিও দেখো মানে পুরো ভিডিওটা স্কিপ না করে তারা তো জানতে পেরেই যাবে।
তো অনেকেই জানতে চেয়েছিল তাই বলে দিলাম। আর কালকের ভিডিওটাতে দিদিভাই কমেন্ট করেছো যে তোমার ছেলে খুব শান্ত, চুপচাপ আর অনেক গুণ আছে। হ্যাঁ গো, আমার ছেলে এমনিতে সত্যিই খুবই চুপচাপ আর সত্যি মানে এখনকার ছেলেগুলো যে পরিমাণ দুষ্টু হয় তার থেকে আমার ছেলে অনেকটাই শান্ত, এতটা দুষ্টুমি করে না। হয়তো কখনো কেমন মানে অনেক বাচ্চারা জুটলে তাদের পাল্লায় পড়ে মানে একটু আধটু দুষ্টুমি করে, কিন্তু এখনকার বাচ্চাদের মতো অতটাও মোবাইলে নেশা বা দুষ্টুমি এসব নেই। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এখন চলে এসেছি পিঠে করতে, আর এখন বাজে বিকেল চারটা। তো সরু চাকলি করছি, দেখতেই তো পাচ্ছ। আর এত সুন্দর পিঠেগুলো উঠছিল, দেখো তোমরা তো দেখে বুঝতেই পারছো। খুন্তিটা জাস্ট ঠেকানোর অপেক্ষা, খুন্তিটা দিতে তর নেই, উঠে যাচ্ছে, খুন্তিটা দিতে যতক্ষণ এরকম অবস্থা। তো দেখো আমি এখন এই যে সুন্দর করে পুরো তা ভর্তি করে নিয়ে দিচ্ছি পিঠেগুলো। তো চলো মানে অঘ্রাণ মাস শেষ হয়ে গেল আর শীতকাল তো পড়ে গেছে, আর শীতকাল মানেই তো বাঙালিদের পিঠে খাওয়ার দিন শুরু হয়ে গেল, তাই না? বাঙালি আমাদের মতো বাঙালি পরিবারে তো পিঠে হতেই থাকবে। শীতের শুরু মানেই একদম পিঠের পরব শুরু হয়ে গেল। আর এই অঘ্রাণ মাসের সংক্রান্তির দিকে বিশেষ করে পিঠের পরব শুরু হয়ে যায়। আর পিঠেগুলো কিন্তু সত্যি খুব ফাইন, খুব সরু মানে পাতলা হচ্ছিলো, এক একটা পিঠে তো খুন্তি তুলতে তুলতে ছিঁড়েই যাচ্ছিলো, এরকম হচ্ছিলো। তো দেখো দেখে তো বুঝতেই পারছো যে খুবই ভালো হচ্ছিলো আর খুব সুন্দর উঠছিলো পিঠেগুলো। তো তোমরা সাথে থাকো, এই তো সরু চাকলি হচ্ছে। আর আরেকটা পদ মানে আরেক রকমের পিঠে হবে, সেটা তো দেখতেই পাবে। আর তোমাদেরকে বেশি এ রাখছি না। তো আরেকটা যে পিঠে হবে সেটা হচ্ছে পাটিসাপটা হবে, যেটা আমার ছেলের খুব ফেভারিট, খুব পছন্দের পিঠে। আর শুধু ছেলে নয়, আমার ছেলে হাজব্যান্ড দুজনেই খুব পছন্দ করে পাটিসাপটা। তো পাটিসাপটা অবশ্যই তেলে ভাজা নয়, ঘি দিয়ে ভাজতে হয়, তো ওরা খুবই ভালোবাসে। তবুও কী বলো তো, শীতকাল যদিও একটু তেলে ভাজলেই ভালো, কারণ ঘিয়ে ভাজলে ঘিগুলো তার উপর বসে যায় রয়ে গেলেই, ঠান্ডা হয়ে গেলে। তো দেখো বন্ধুরা, এখন আমার সরু চাকলি একদম কমপ্লিট। এখন হচ্ছে পাটিসাপটার গোল্লাটা গুলিয়ে নিচ্ছি। যে চালের গোল্লাটা রেখেছিলাম তার মধ্যে ওই মৌরি আর মুগ কলাইটা আলাদা বেটে রেখেছিলাম, সেটা এখন মিক্সড করে নিচ্ছি। দিয়ে দেখো এখন করব পাটিসাপটা পিঠে। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছো কিন্তু লাইক করতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দিও। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো তো অবশ্যই করো। আর যারা এতক্ষণ ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবেই আমার পাশে দেখো আর এভাবেই সাপোর্ট করো। তোমাদের এত এত সাপোর্ট ভালোবাসা নিয়ে আরও সামনের দিকে এগিয়ে যেতে চাই। আর আশা করি তোমরা আরও বেশি বেশি করে সাপোর্ট করবে, বেশি বেশি ভালোবাসা দেবে। আর ওদিকে দেখতেই পাচ্ছ সরু চাকলিগুলো সব হয়ে গেছে। এগুলো এখন আমি বাড়িতে ঘরের মধ্যে রেখে দিয়ে আসবো। আর এদিকে সব জোগাড় করে নিয়ে বসে পড়েছি পাটিসাপটা করতে। আর এই যে পুরের মধ্যে চামচটা দিয়েছিলাম দেখলে, ওই চামচ করে যদিও দিতে পারিনি, হাতে করেই দিয়েছিলাম, কারণ হাতে করেই ভালো দেওয়া যাচ্ছিলো, চামচে করে একদম ভালো দেওয়া যাচ্ছিলো না, যার জন্য হাতে করেই দিচ্ছিলাম। তো দেখো এখন আমি তার মধ্যে মিলে দিয়েছি, তার মধ্যে পুরটা দিয়ে দিচ্ছি। তো চলো সুন্দর করে করে নিই। আর সত্যি সমস্ত পিঠেগুলি খুবই সুন্দর হয়েছিল, আর সবাই তো খুব মজা করে খেয়েছে। আর এর সঙ্গে ছিল আলুর ঝোল, তো সবাই খুব মজা করে খেয়েছে। আমার ছেলে আর তোমাদের দাদাভাই সবাই খুব মজা করে খেয়েছে। আর বাড়ির সবাই যে কোনো জিনিস তৈরি করলে বাড়ির সবাই যদি মানে খেয়ে মজা পায়, আনন্দ পায়, তাহলেই নিজেদেরও ভালো লাগে। আর এখন দেখো সমস্ত পাটিসাপটাগুলো আমার কমপ্লিট, এখন আমি ভেজে নিচ্ছি। তো দেখো এখন চলে এসেছি, সমস্ত পিঠে হওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার দিকে চলে এসেছি। এখন দেখো থালাতে একটা থালাতে মা আর ছেলের জন্য সাজিয়ে নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি আলুর ঝোল। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর আনন্দে থেকো। তো চলো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরাও কে কে খাবে সবাই চলে আসো। তো চলো টাটা।